নমস্কার। তৎকাল টিকিট যদি চার্ট তৈরির পরেও waiting রয়ে যায়, সেটা আপনি নিজে থেকেই ক্যান্সেল করুন বা অটোমেটিক যদি ক্যান্সেল হয়ে যায়, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট কেটে তবেই কিন্তু টিকিটের টাকা আপনি রিফান্ড পেয়ে থাকেন। ধরা যাক আপনার কাছে একটি টিকিট আছে, সেটির দাম হাজার টাকা, তার সাথে কনভিনিয়েন্স ফি যুক্ত হয়ে তবেই আপনি টিকিটটি বুক করেছেন। এবার যখন তৎকাল টিকিটটি waiting হয়ে গেছে, চার্ট তৈরির পরেও দেখা গেল সেটি ওয়েটিংই আছে, আপনি যখন ফেরত পাবেন না তখন কিন্তু ওই Full Refund পাবেন না, কিছু টাকা কেটে রিফান্ড পাবেন। তো আপনারা এই পদ্ধতি যদি অনুসরণ করেন, যারা নিজেরা তৎকাল টিকিট বুকিং করেন মোবাইল থেকে বলুন বা কম্পিউটার থেকে বলুন, এই পদ্ধতি যদি অনুসরণ করেন তাহলে কিন্তু তৎকাল টিকিট যদি আপনার বুকিং না হয় আপনারা কিন্তু Full Refund পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একটি সোর্স স্টেশন আর ডেস্টিনেশন স্টেশন সিলেক্ট করে নিয়েছি। এখান থেকে আমি দেখে নিচ্ছি তৎকাল টিকিট কোন ট্রেনে কীরকম আছে। ধরা যাক এই যে একটা ট্রেন দেখতে পাচ্ছেন কাজিরাঙ্গা এক্সপ্রেস, এখানে তৎকাল টিকিট এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে চৌত্রিশটা। আমি বুক নাও অপশানে ক্লিক করছি। এখানে আসার পর প্রথমে যেমন আপনার নাম, এজ, জেন্ডার এগুলো দিতে হয়, সেগুলো তো দিয়ে দেবেন। এরপর একটু নিচের দিকে এলে এখানে আপনারা একটা অপশান দেখতে পাবেন, এবং আমি তৎকাল টিকিট বুকিং করার সময়ও যে ভিডিওগুলো লাইভ দেখিয়েছি সেখানে আমি দেখিয়েছি অবশ্যই দুটো অপশান এনেবেল করে দেবেন। সেটা হচ্ছে কনসিডার ফর অটো আপগ্রেডেশন, এটা যদি ভুলেও যান করতে অবশ্যই বুক অনলি if confirm বা তার অ্যালোটেড, এই অপশানটা অবশ্যই এনেবেল করে দেবেন। এটির বাংলা অর্থ হচ্ছে এটাই, আপনার টিকিট তখনই বুক হবে যদি কনফার্ম সিট থাকে। কেননা দেখা যায় সামান্য বিজি রুটগুলো, হাওড়া আহমেদাবাদ, হাওড়া এলাহাবাদ বা হাওড়া গুজরাট রুট বা মুম্বাই রুট, এই সমস্ত যে বিজি রুটগুলো আছে না, সেখানে কিন্তু খুব দ্রুত তৎকাল টিকিট বুকিং হয়ে যায়। এবার যখনই তৎকাল টিকিট বুকিং হতে শুরু করবে, ধরুন আপনিও ঠিকঠাক প্রসেস করেই এগোচ্ছেন, এবার দেখা গেল কোনো কোনো ক্ষেত্রে হয়তো পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যেই একশোটা টিকিট বুকিং হয়ে গেছে, আপনার হয়তো দু সেকেন্ড লেট হয়ে গেছে। সেক্ষেত্রে এই অপশানটা যদি আপনার এনেবেল করা থাকে তখন দেখবেন যদি টিকিট বুকিং করাকালীন বা পেমেন্ট চলাকালীন বা পেমেন্ট হয়তো করেও দিয়েছেন, পেমেন্ট করার পর আপনার পেমেন্ট হয়তো কেটে নিয়েছে ব্যাংক থেকে, তখন দেখা গেল যে কনফার্ম সিট আর নেই, তখন কিন্তু আপনার কাছে একটি পপ আপ চলে আসবে। আপনি যে চয়েসটা দিয়েছেন, চয়েস আপনি কি দিয়েছেন, কনফার্ম সিট হলে তবেই বুকিং যেন হয়, এই চয়েসটা ম্যাচ করছে না, এরপরেও কি আপনি এগিয়ে যেতে চান? তখন যদি আপনি ওখানে নো করে দেন তাহলে আপনার যদি টাকাও কেটে নেয় তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। এবার আমি আপনাদেরকে দেখাবো যদি এরকম অবস্থায় চলে আসে সেক্ষেত্রে আপনি Full Refund পাবেন না কিছু টাকা কেটে রিফান্ড পাবেন। প্রথমত ব্যাংক থেকে টাকা কেটে নেওয়ার পর আপনি যদি আর প্রসেস কন্টিনিউ না করেন, মানে যেহেতু ওখানে আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কি টিকিট বুক করতে চান না ক্যান্সেল করতে চান, এখানেই আপনি ওখানে ক্যান্সেল করে দিলেন, তখন আপনার এখানে লাস্ট ট্রানজ্যাকশন ডিটেল বলে এরকম একটি অপশন শো হবে, ঠিক আছে, যদি আপনি পিসি থেকে বুক করতে চান আর কি। এবার আপনার হয়তো মনে হতে পারে আমার টিকিটটি বুক হলো কিনা আমি একবার চেক করে দেখি। সেক্ষেত্রে আপনারা my account অপশানে এসে এখান থেকে বুক টিকিট হিস্ট্রি বলে যে অপশনটি আছে এটির উপর ক্লিক করে দেখেন, এখানে কিন্তু আপনারা কিছুই দেখতে পাবেন না, কারণ আপনার তো টিকিটটি বুক হয়নি। সেক্ষেত্রে আপনি টিকিটটি কোথায় দেখবেন, ফেল ট্রানজ্যাকশন হিস্ট্রি, তখন কিন্তু এই ট্রানজ্যাকশনটাকে ফেল করে দেওয়া হয়। আমি যেমন গতকালকে একটি টিকিট বুক করছিলাম তৎকাল, সেটি বুক হয়নি কারণ সিট সংখ্যা সেখানে খুবই কম ছিল। আমি এখানে ফেল ট্রানজ্যাকশন হিস্ট্রি এই অপশনটায় ক্লিক করছি। এখানে খেয়াল করে দেখুন আমি যে তৎকালটি বুকিং করতে চাইছিলাম সেটা বুক হয়নি, সেই জন্য not book দেখাচ্ছে।
ট্রানজাকশান অ্যামাউন্ট দেখাচ্ছে তিন হাজার ছশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা, এটাই কিন্তু আমাকে পেমেন্ট করতে হয়েছে। এবং এখান থেকে আমি রিফান্ডও পেয়ে গেছি, দেখুন পুরো অ্যামাউন্টটাই রিফান্ড পেয়েছি তিন হাজার ছশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা। কোনোরকম কিন্তু এখানে এক্সট্রা চার্জ কাটা হয়নি যে কিছু টাকা কেটে আমার কাছে ব্যাক টু সোর্স অ্যাকাউন্টে এসছে, এরকম কিন্তু ব্যাপার নয়। আর তার থেকেও বড় কথা, এরকম যদি অবস্থার মধ্যে হয়ে যায়, নর্মালি তৎকাল টিকিট যদি waiting হয়ে যায় সেক্ষেত্রে যদি আপনারা ক্যান্সেল করেন একদিন পর আপনার অ্যাকাউন্টে হয়তো রিফান্ড আসে, বা অটোমেটিক যদি ক্যান্সেল হয় সেক্ষেত্রেও দু থেকে তিন দিন পর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড আসে। অবশ্যই সেগুলো ওয়ার্কিং ডেজ হতে হবে। কিন্তু এরকম যদি হয় নট বুক যদি হয়ে যায় সেক্ষেত্রে রিফান্ড কিন্তু মোটামুটি ঘন্টা দেড়েকের মধ্যে চলে আসে। এখানে আরেকটু নিচের দিকে দেখুন কি অপশন আছে, অ্যামাউন্ট রিসিভড ফ্রম ব্যাঙ্ক। আমি টিকিটটি বুকিং করেছিলাম, টাকা তারা পেয়েও গিয়েছিল, কিন্তু টিকিটটি বুক হয়নি, কারণ আমি ওখানে একটি অপশন এনেবেল করে দিয়েছিলাম, সেটা কি choice of confirm berth not meet. যেহেতু আমি ওখানে চয়েস দিয়েছিলাম কনফার্ম বার্থ থাকলে তবেই যেন আমার টিকিট বুক হয়, সেই অপশনটা যেহেতু আমার এনেবেল করা ছিল সেই জন্য কিন্তু এটা হয়েছে। এবার এটির সুবিধা কি আপনারা পাবেন দেখুন, যারা নিজেরা তৎকাল বুকিং করার চেষ্টা করছেন, ধরা যাক এই অপশনটা এনেবেল না করেই বুকিং করার চেষ্টা করছেন, এটা যেমন একটা সেকেন্ড এসির টিকিট বুকিং হওয়ার কথা ছিল, সেটা টাকাটা আমি অলরেডি রিফান্ড পেয়ে গেছি। এটা কিন্তু এক থেকে দেড় ঘন্টার মধ্যে রিফান্ড চলে আসবে। যদি waiting হয়ে যেত সেক্ষেত্রে রিফান্ড পেতে অসুবিধা হতো। ধরা যাক আপনার কাছে কিছু টাকা আছে, আপনার মনে হলো আজকে টিকিট পেলাম না, কালকে আমি আরেকবার চেষ্টা করে দেখবো কি পরশু আরেকবার চেষ্টা করে দেখবো। যদি waiting টিকিটই কন্টিনিউ রয়ে যায় সেক্ষেত্রে আপনার রিফান্ড পেতেও তো সমস্যা হবে। কিন্তু এক্ষেত্রে রিফান্ডটা যেহেতু এক থেকে দেড় ঘন্টার মধ্যে হয়ে গেছে, আপনি পরের দিন আরেকবার ট্রাই করে দেখতে পারবেন। কিন্তু যদি এটা waiting অবস্থাতেই আপনি কেটে নিতেন এবং তারপর যদি ক্যান্সেল করতেন সেক্ষেত্রে রিফান্ড পেতে দেরি হতো। এবার অনেক মানুষই আছে তাদের কাছে হয়তো প্রচুর টাকা থাকে না, তারা ওই একটা অ্যামাউন্টের ওপর নির্ভর করেই বারবার টিকিট কাটার চেষ্টা করে, সেক্ষেত্রে কবে টাকাটা রিফান্ড আসছে তার উপর নির্ভর করে তাকে আবার পরের দিনের তৎকাল টিকিট কাটতে হতো। আর তার থেকেও বড় কথা, এখানে কিন্তু কোনো রকম চার্জ এক্সট্রা কাটা হয় না, কনভিনিয়েন্স ফি সেটাও আপনি ফেরত পেয়ে যাবেন। তার থেকেও বড় কথা যে waiting টিকিট ক্যান্সেল করলে যে ষাট টাকা চার্জ কাটা হয় সেটাও কিন্তু এখানে কাটা হয় না, ফুল টাকা ফুল টাকাই রিফান্ড পেয়ে যাবেন। এবং সব থেকে মজার ব্যাপার হলো এটাই, টাকাটা আপনি কিছুক্ষণের মধ্যেই রিফান্ড পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম এটির সুবিধা কী আছে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।